হ্যালো বন্ধুরা, সকলকে আমার চ্যানেলে স্বাগত। বন্ধুরা, আজকের আরেকটি খুব ভালো ভিডিও এবং দরকারি ভিডিও নিয়ে এসেছি। ভিডিওটি হচ্ছে যে আমরা দুধ বাড়াবো কী করে। অনেক কিছু করছেন বাড়িতে, কিন্তু দুধ কোনো মতেই বাড়াতে পারছেন না। তো আজকের ভিডিওটি হচ্ছে যে আমরা কী করে দুধ এবং দুধের যে ফ্যাট পার্সেন্টেজ আছে সেটাকে কী করে বাড়াবো সেটা নিয়ে আমরা আলোচনা করব। তার আগে বলে রাখি, যারা আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেননি, প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা যে বেল আইকনটি আছে সেটিকে প্রেস করবেন, তাহলে কিন্তু আপনারা নতুন নতুন ভিডিওটি পেয়ে যাবেন। কিছুদিন ধরেই আমার কমেন্ট আসতেছিল যে অনেক কিছু করতেছে কিন্তু দুধ বাড়ছে না, তার সঙ্গে যে দুধের ফ্যাট পার্সেন্টেজ সেটা বাড়ছে না, অর্থাৎ দুধের ফ্যাট পার্সেন্টেজ 1% 2% সেটাই থেকে যাচ্ছে। কিন্তু আজকে শুধু দুধ না, দুধের পাশাপাশি যে দুধের ফ্যাট পার্সেন্টেজ সেটাও কিন্তু আমরা মানে কী করে বেরোনো মানে বৃদ্ধি করা যাবে সেটা আমরা আজকে দেখব। তো ফ্যাট পার্সেন্টেজ 1 বা 2 হলে কিন্তু সেটা খুব ভালো লক্ষণ না। ফ্যাট পার্সেন্টেজ আমাদের যদি 7, 8, 9, 10 হয় তাহলে কিন্তু সেটা ভালো। দুধ এবং দুধের যে ফ্যাট পার্সেন্টেজ সেটা বাড়িয়ে আপনারা প্রচুর পরিমাণে অর্থ উপার্জন করুন। এবং কি আপনারা যারা এই ভিডিওটি দেখছেন তারা সমস্ত কিছু মানে ভিডিওটাকে না টেনে শেষ অবধি দেখবেন এবং আশা করি এটা অনেকটাই আপনাদের সহায়তা করবে এবং অর্থ উপার্জনে অনেকটাই সহায়তা করবে। এবার কথা হচ্ছে যে আসল রহস্যটা কি, চলুন শুরু করি। এই আসল রহস্যটা হচ্ছে ভুট্টা, মেজ, মকই। এই ভুট্টা বা মকই যেটা আছে সেটাকে কি করবেন আপনারা, ভালো করে ভাঙবেন। মোটামুটি ভালো করে ভেঙে নিয়ে একদম যেমন আটার মতন হয়ে যায়, আটার মতন হয়ে যাওয়ার পরে সেটাকে কী করবেন, রুটি তৈরি করবেন। যে রুটিগুলো আমরা খাই ঠিক সেরকম, তবে ওইরকম পাতলা রুটি না, এটাকে একটু মোটা করবেন এবং 1 ফুট চওড়া করবেন। এবং কি দুটো রুটি সকালে খালি পেটে একটা দিয়ে দিবেন, আবার কি করবেন সন্ধ্যার দিকে যখন দুধ দোয়াবেন ঠিক তখনও একটা দিবেন। এইভাবে করে কিন্তু আপনাদেরকে 8 থেকে 10 দিন এইটা খাওয়াতে হবে, এই যে রুটিটা, এবং কি কন্টিনিউয়াসলি খাওয়াতে হবে। আর যখনই সকালে খালি পেটে বের করবেন তখনই কিন্তু এই রুটিটা প্রথমেই খাওয়িয়ে দিতে হবে। এইভাবে করে আপনারা 8 থেকে 10 দিন কিন্তু টানা খাওয়াতে পারেন। তার আগে ভালো করে বলে রাখি যে গরুটিকে কিন্তু অবশ্যই ডিওয়ার্মিং অবশ্যই করাবেন। ডিওয়ার্মিং কথাটির অর্থ হচ্ছে কৃমিনাশক ওষুধ, অর্থাৎ গরুটিকে কিন্তু আপনারা তার আগেই ভালো করে কৃমিনাশক ওষুধ খাইয়ে নেবেন, তাহলে কিন্তু ভালো কাজ বা ভালো রেজাল্ট পাওয়া যেতে পারে। এই নিয়মটি যদি আপনারা ভালোভাবে পালন করে থাকেন তাহলে কিন্তু যে গরুটা, যে দেশি গরুগুলো হয় 1.5 থেকে 2 লিটার দুধ দেয়, সেটা কিন্তু আলটিমেটলি 3-এ চলে যাবে। বা যে সমস্ত গরুগুলো বড়গুলো হয়, বড়গুলো 8 থেকে 10 লিটার দুধ দেয়, সেটা কিন্তু অলরেডি 12-13 লিটার দুধ দিয়ে চলে যাবে। কিন্তু আপনারা কন্টিনিউয়াসলি এই খাবারটা কিন্তু খাইয়ে যাবেন। তো এবার কথা হলো, শুধু কি আমরা ভুট্টা খাইয়ে কি বাড়িয়ে মানে এই যে দুধের পরিমাণটা এটা কি বেড়ে যাবে? তা নয়, শুধু ভুট্টা নয়, এখানে কিন্তু আমাদেরকে আরও 3টা জিনিস এখানে খাওয়াতে হবে এই রুটিটা ছাড়াও। এই রুটি ছাড়া কী খাবো 3টা জিনিস? এখানে হচ্ছে কি কার্পাস যে বীজটা অর্থাৎ তুলার বীজ, তার সঙ্গে কী দেবো, তার সঙ্গে লবণ দেবো এবং কি তার সঙ্গে কি গমের মিশ্রণ, যে গমের মিশ্রণের ভিডিও কিন্তু আমার চ্যানেলে দেওয়া আছে, ওইটা আপনারা গিয়ে দেখবেন। তো আমরা এই তিনটা জিনিস কেমন করে খাওয়াবো সেটুকু জানবো আমরা, এবং কি কি পদ্ধতিতে এবং কোন কোন গরুকে দিব খাওয়াবে সেটা কিন্তু আমরা জানাবো। এভাবে করতে থাকলে কিন্তু উপার্জনটা। এবার কথা হচ্ছে যে এই যে আমরা তুলো বীজ, মানে যেটাকে কটন সিড বলা হয়, সেটা নিলাম 15 কিলো। তার সঙ্গে কী নেবো, তার সঙ্গে আমরা গমের যে ডালিয়া বা মিশ্রণ, সেটা মানে আটা না কিন্তু, ওই যে ভাঙা গম টাইপের সেটা, মানে চোপড়, যেটাকে চোপড় বলে হয়, সেটা মানে ভাঙা গমগুলো বা গমের যে ছিবড়াগুলো সেটা, এবং কি 1 কেজি আমরা লবণ নিব। এই তিনটা জিনিস আমরা কি কেমন করে এখানে মিক্সড করব। তিনটা জিনিসের যদি আমাদের দেশি গরু হয়, ভালো করে শুনবেন, দেশি গরু এবং কি কোন কোন গরুকে দেবো, যে সমস্ত গরু বাচ্চা দিয়েছে, যে সমস্ত গরু আগে ভালো দুধ দিত কিন্তু এখন ভালো দুধ দিতে পারতেছে না, এবং কি যে সমস্ত গাই গরু অনবরত দুধ দিতে চলেছে, সে সমস্ত আমরা যে গাইগুলো আছে বা গরুগুলো আছে সেগুলোকে আমরা এই খাবারটা দিয়ে থাকবো। তো এবার সিস্টেম হচ্ছে যে কি পদ্ধতিতে আমরা দিব। আমরা দেশি গরুর জন্য হাফ কিলো যে গমের মিশ্রণ বা গমের দলিয়া এবং কি লবণ 50 গ্রাম নিয়ে ভালো করে সিদ্ধ করব। সিদ্ধ করার পরে ঠান্ডা যখন হবে তখন এই যে কার্পাস যে বীজটা আছে সেটা ভালো করে মিক্স করে আমরা কিন্তু সকালে এবং কি বিকালে দুই টাইম দিতে পারবো। প্রথমে একবেলা করে দেবো, আস্তে আস্তে এটাকে বাড়াবো। এইভাবে করে কিন্তু 10-12 দিন খাওয়াতে হবে। তার সঙ্গে সঙ্গে আমরা কি করব, তার সঙ্গে সঙ্গে আমরা যদি পারি একটু সামান্য পরিমাণ হলে একটা যেটা যে গুড়টা কিন্তু আমরা মিক্স করব। এইভাবে করে আমরা যখন গরুটাকে দোয়াতে যাব তখন দিব। এটা গেল আমাদের দেশি গরুর ক্ষেত্রে। এবং কি যেগুলো এক্সিকিউটিভ ব্রিড বা যেগুলো সাইউল, গির এই সমস্ত গরু আছে বা হলস্টিন আছে, তাদের ক্ষেত্রে কী করবো, বড় গরু হলে তাহলে 1 কিলো যে গমের যে ডালিয়াটা, গমের যে মিশ্রণটা সেটা এবং কি 100 গ্রাম লবণ। দেশি গরুর ক্ষেত্রে লবণ ছিল 50 গ্রাম, কিন্তু এখানে একটু সাইজ বডি যেহেতু বড় জন্য 100 গ্রাম লবণ নিয়ে ভালোভাবে সিদ্ধ করে সেখানে আমরা কি করব, 1 কেজি যে তুলা বীজ আছে অর্থাৎ কটন সিড আছে সেটা মিক্স করব। কটন সিডটা তখনই মিক্স করবো যখন ঠান্ডা হবে। মিক্স করার পরে আমরা কিন্তু এভাবে করে খাওয়াবো। আর এভাবে করে টানা যদি আমরা খাওয়াতে থাকি, আশা করি 10-15 দিনের মধ্যে আমাদের যে গরুটা 10 লিটার দুধ দিত সেটা কিন্তু 11-12 লিটার দুধে চলে যাবে, এমনকি যেটা দেশি গরুটা 1.5-2 লিটার দিত সেটা 3 লিটার অবধি বা 4 লিটার অবধি চলে যেতে পারে। যখনই আপনাদের দুধ এভাবে করে বেড়ে যাবে তখনই কিন্তু পাশের লোক আপনাকে জিজ্ঞাসা করবে যে ভাই কী করেছিলে যে এত দুধ বেড়ে গেল। তার সঙ্গে সঙ্গে আপনার অর্থ বা টাকা উপার্জনের যে টাকাটা, দুধ বিক্রি করার যে টাকা, যখনই এভাবে করে দুধের পরিমাণ বেড়ে যাবে। দুধের পরিমাণ বেড়ে যাওয়া মানে কি আপনাদের এই যে টাকার পরিমাণ বেড়ে যাওয়া। এখানে লবণ দেওয়ার কিন্তু উদ্দেশ্য একটাই, লবণ যদি খাওয়ানো হয় তাহলে ওর যে রুমেন আছে, হচ্ছে গরুর যে পেট, সেটাকে রুমেন বলে, রুমেন ঠিক থাকবে। রুমেন ঠিক থাকলেই কিন্তু তার যে ডাইজেস্টিভ ব্যাপারটা সেটা ঠিক থাকবে, হজমের ব্যাপারটা ঠিক থাকবে। তাহলে যদি রুমেন ঠিক থাকে তাহলে শরীর ঠিক, আর শরীর ঠিক থাকলে মন ঠিক, মন ঠিক থাকলে কিন্তু দুধের পরিমাণটা বেড়ে যাবে। তো শুধু এটা করলেই হবে না, তার সঙ্গে একটা জিনিস আরও অ্যাড করতে হবে, ওকে কৃমিনাশক ওষুধ খাইয়ে একটা লিভার টনিক খাওয়ানোর পরেই কিন্তু এই সমস্ত কাজ করবেন। যদি দুধ না বাড়ে তাহলে কিন্তু অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। আর এই চ্যানেলটা অনেকে দেখতেছেন এখনও সাবস্ক্রাইব করেননি, তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন। এবং কি যে সমস্ত আমাদের কৃষক ভাইরা আছে বা পশু খামারি যে সমস্ত ভাইরা আছে তারা কিন্তু অবশ্যই তাদেরকে শেয়ার করবেন, বা আপনারা যারা দেখতেছেন তাদের যে বন্ধুবান্ধবরা আছে, আপনাদের যারা বন্ধুবান্ধব আছে তাদেরকে এই ভিডিওগুলো বেশি বেশি করে শেয়ার করবেন এবং কি একটা লাইক কিন্তু অবশ্যই দিবেন। আপনারা অনেকেই ভিডিওগুলো দেখতেছেন কিন্তু লাইক মানে ওইভাবে করে হচ্ছে না, আপনাদের একটা লাইকই কিন্তু আমাদের ভিডিও করার এনার্জি বাড়িয়ে দেয়। এবং কি এইরকমের যে ইনফরমেশনগুলো যেগুলো আমাদের প্রান্তিক খামারি বা আমাদের যে গ্রামগঞ্জে আছে সেখানে পৌঁছে গেলে কিন্তু আমাদের গ্রামীণ আর্থিক বিকাশ হবে এবং কি তার সঙ্গে আমাদের যে গ্রামীণ কৃষক সমাজ আছে তারাও কিন্তু অনেকটা উন্নতি হবে এবং কি পশুপালক ভাইরাও উন্নতি হবে। আশা করি সবাইকে ভিডিওটি ভালো লাগেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।